হ্যাঁ এভরিওয়ান, আমার মিনি ব্লগে সবাইকে আরও একবার welcome. তো আজকে কিন্তু আমি একদম হলুদ শাড়ি পরে ফিটফাট হয়ে পুরো রেডি হয়ে গেছি, কারণ আমি এখন যাচ্ছি আমার বান্ধবীর বিয়ের গায়ে হলুদের জন্য জল ভরতে। তো দেখো, আমি ওদের বাড়িতে গিয়ে দেখলাম যে সবাই পুরো রেডি হয়ে গেছে, সাথে আমিও রেডি হয়ে চলে এলাম, কিন্তু সবাই বসে আছে। তো পরে বুঝলাম যে বসে কেন আছে, ওপরে গিয়ে দেখি বান্ধবীর আশীর্বাদ পর্ব চলছে, যেটা এখনও শেষ হয়নি। তো তোমরা দেখো। তো লাস্টে ওকে আশীর্বাদ করা হয়ে গেল, তোমরা ভিডিওতে দেখতে পারলে। এবং তারপরে কিন্তু আমরা একদম সবাই দলবল নিয়ে বেরিয়ে পড়লাম। আর সেদিনকে এতটাই রোদ ছিল, মানে অস্বাভাবিক রোদ ছিল। তো প্রথমে তো বুঝতেই পারিনি যে এতটা রোদ হবে, কারণ সকাল থেকে অনেকটা বৃষ্টি হচ্ছিল। তো যার কারণে মনে হচ্ছিল যে হয়তো আজকে রোদটা উঠবে না, কিন্তু রোদ কিন্তু ভালোভাবেই উঠেছিল। তারপর কিন্তু আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে রোদে তেতে পুড়ে কালো হয়ে অবশেষে কিন্তু আমরা সেই জায়গাতে পৌঁছালাম যেখানে কিনা আমরা জল ভরবো। তো সবাই দেখো ওখানে গিয়ে প্রসেসিং স্টার্ট করে দিয়েছে, জল ভরা যে সমস্ত নিয়ম কানুন। আর ওখানে জল ভরতে যাব নাচ হবে না এরকম তো হতেই পারে না। তো তো নাচানাচির পর্ব শেষ করে আমরা চলে এলাম মণ্ডপে। আবার সেখানে গিয়ে দেখলাম আমাদের যে ব্রাইড সে একদম রেডি হয়ে বসে আছে। তো পরে ওর সাজানোও ছিল, তো তাড়াতাড়ি করে, এমনিতেও অনেকটা লেট হয়ে গেছিলো, তো তাড়াতাড়ি করে গায়ে হলুদও করার ছিল। তো আমরা কিন্তু একদম গিয়ে তড়িঘড়ি করেই আর কি গায়ে হলুদটা স্টার্ট করে দিলাম। আর দেখো সবাই চুপচাপ দাঁড়িয়ে স্ট্যাচু হয়ে, ব্যাপারটা হচ্ছে দেখো এটা হচ্ছে ফটোশ্যুট হচ্ছে, তো যার কারণে সবাই ওয়েট করছিল ক্যামেরাম্যান কখন সারা করবে। তো তার মধ্যে ওর স্নান করাও কমপ্লিট হয়ে গেল। আর সত্যি কথা বলতে ওকে কিন্তু সেদিনকে খুবই সুন্দর লাগছিল, আর সবকটা লুকেই কিন্তু ওকে খুব সুন্দর লাগছিল। তো দেখো ও এখন রেডি হতে যাবে, তো আমাকেও তো রেডি হয়ে আসতে হবে। তো আজকের মতন এখানেই ভিডিও শেষ করছি, টাটা।